তৃণমূল মুখপাত্র কুণাল ঘোষের গলায় অনুব্রত সুর। রেড রোডের ধর্ণা মঞ্চ থেকে বিজেপিকে চরম চরম হুঁশিয়ারি। তবে পাল্টা দিতে ছাড়লেন না বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদারও। বললেন, এক অনুব্রত তিহার জেলে, কলকাতার অনুব্রত কবে যাবে সেটাই দেখার।
আমাদের নেতাদের, আমাদের নেত্রীদের নাম ধরে ধরে রোজ গালাগালি করবে আর রসগোল্লা খাবো আমরা ওদের নেতা নেত্রীদের। হবে না, হবে না। ওই আবার নকুল দানা দিয়ে যদি জল না দেওয়া হয়, যদি আবার চরম চরম ঢাকের বাদ্যি না শোনানো হয়, এদের শুনতে হবে। কারণ এরা গণতন্ত্রে লড়ছে না, এরা আমাদের নেতা নেত্রীদের নামে কুৎসা করছে, এরা সিবিআই ইডি দিয়ে প্রতিহিংসার রাজনীতি করছে, একটা অপসংস্কৃতি তৈরি করেছে। কোন অবস্থায় আমরা এগুলো হতে দেব না। দুবার দুবার জবাব হবে।
আগে যে চড়াম চড়াম বলতো সে তো এখন সেই বাঘ তো এখন ছাগ হয়ে ঘুরে বেড়াচ্ছে তিহার জেলে। তো এখন এই নতুন অনুব্রত, কলকাতার অনুব্রত কবে ছাগ হবে সেটা দেখার এখন।